হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয় বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে বিভিন্ন কলেজগুলি রয়েছে, তোমরা যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস রয়েছে তাদের সিলেবাস থেকে একটি নতুন টপিক নিয়ে। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে রূপতত্ত্ব। তোমাদের এর আগে আমি ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনা করেছি, ক্লাস দিয়েছি, যাদের ভালো লেগেছে বা যারা উপকৃত হয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, এবং যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো অবশ্যই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমাদের সিলেবাসে যা আলোচনা আছে প্রত্যেকটা আলোচনা তোমরা পেয়ে যাবে। আহ আমাদের সাথে যদি যুক্ত হতে চাও অনলাইন ক্লাসে এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো এবং তোমাদের যা যা নোটস লাগবে সবটাই সংগ্রহ করতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি আজকে তোমাদের টপিকটা হচ্ছে রূপতত্ত্ব, তোমাদের সিলেবাসে আছে দেখবে। আহ রূপতত্ত্ব থেকে তোমাদের আহ বেশ কয়েকটা মানে উপাদান সম্পর্কে আজকে আলোচনা করবো। প্রথমে জানবো রূপ কি, আহ রূপ কাকে বলে, আহ দল কি, ঠিক আছে, আর তার সাথে সাথে হচ্ছে রূপতত্ত্ব, অর্থাৎ তোমাদের আহ রূপমূল জিনিসটা কি এবং রূপমূল কয় প্রকার এবং তার সংজ্ঞা এবং উদাহরণ, এই কটা জিনিস আজকে আমরা জানবো। প্রথমে জেনে নিই যে রূপ কি। শব্দের ক্ষুদ্রাংশকে বলা হয় রূপ। শব্দের মধ্যে যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো থাকে সেগুলোকে রূপ বলা হয়। রূপ গঠন করে শব্দ, তাই শব্দতত্ত্বকেও রূপতত্ত্ব বলা হয়। দল কি? দল হচ্ছে হচ্ছে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে আমরা যতটুকু উচ্চারণ করতে পারি সেটাকে বলা হয় দল। মনে করো আমি বললাম যে হাসপাতাল, এখানে দল রয়েছে তিনটে, হাসপাতাল, ঠিক আছে, তিনটে দল রয়েছে। এবার চলে আসি যে রূপমূল কি জিনিস। ধরে রাখো এক বা একাধিক ধ্বনি দিয়ে গঠিত হবে রূপমূল। ভালো মতো মাথায় রাখবে, এক বা একাধিক ধ্বনি বা একের বেশি, এক বা একাধিক ধ্বনি গঠিত অর্থপূর্ণ যে ক্ষুদ্রতম একক, সেই একককে রূপমূল বলা হয়। আর এই রূপমূলকে আমরা আবার দুভাগে ভাগ করছি, একটা স্বাধীন রূপমূল আর একটা হচ্ছে পরাধীন রূপমূল। স্বাধীন রূপমূল জিনিসটা কি? যে রূপমূলের স্বাধীন প্রয়োগ রয়েছে, ধরে রাখো যে রূপমূলের স্বাধীন ও একক ব্যবহার রয়েছে এবং ব্যবহারের যোগ্যতা রয়েছে তাকে বলা হয় স্বাধীন রূপমূল। মনে করো আমি বললাম ফুল, ফুলের সঙ্গে আমি আর কোনো শব্দাংশ যদি নাও জুড়ি তবুও ফুলের একটা অর্থ আছে এবং ফুলের এককভাবে বা আলাদাভাবে বসার একটা যোগ্যতা রয়েছে। ফুল একটা শব্দ, ঠিক আছে, ফুল একটা দল, ফুল একটা রূপমূল, যেটাকে আমরা বলবো স্বাধীন রূপমূল। সে স্বাধীনভাবে যে কোনো জায়গায় বসতে পারে। পরাধীন রূপমূল কি? যে রূপমূল এমন ভাবে থাকবে যার অর্থ থাকবে কিন্তু স্বাধীনভাবে বসার যোগ্যতা থাকবে না, সে পরাধীন, অর্থাৎ স্বাধীনভাবে এককভাবে ব্যবহারের যোগ্যতা তার নেই, কিন্তু তার অর্থ থাকতে পারে। যেরকম মনে করো আমি বললাম তামাটে কথাটা, তামাটে, আমি যখন একসঙ্গে তামাটে কথাটা বলছি তখন আমার একটা অর্থ দাঁড়াচ্ছে, কিন্তু যখন আমি তামা আর টে কথাটাকে আলাদা করে দিচ্ছি তখন দুটো রূপমূল আমার কাছে আসছে। একটা তামা, যেটার একটা অর্থ আছে অলরেডি, সেটাকে আমি বলবো স্বাধীন রূপমূল।
টে, টে এটার কিন্তু কোনো কোনো অর্থ নেই, ঠিক আছে? টে কিন্তু কোনো অর্থ নেই, এর কোনো আলাদা এককভাবে ব্যবহারের যোগ্যই নেই, তাই টেটা হবে পরাধীন রূপমূল। ঠিক এইভাবে বুঝতে হবে আমাদেরকে ব্যাপারটা, ঠিক আছে? তো যে সমস্ত রূপমূলের স্বাধীন প্রয়োগ রয়েছে, স্বাধীনভাবে তারা যে কোনো জায়গায় বসতে পারে, একক ব্যবহারের যোগ্যতা রয়েছে, সেটাকে বলা হয় স্বাধীন রূপমূল। আর যেসব রূপমূলের স্বাধীন প্রয়োগ নেই, এককভাবে বসার যোগ্যতা নেই, তাকে বলা হয় পরাধীন রূপমূল। আজকে আমরা জেনে নিলাম রূপ কাকে বলে, রূপমূল কাকে বলে, স্বাধীন রূপমূল, পরাধীন রূপমূলের সংজ্ঞা উদাহরণ, তার সঙ্গে জেনে নিলাম দল কাকে বলে এবং দলের উদাহরণ। তাহলে দেখো এইভাবে আমরা রূপতত্ত্বের ক্লাসটা আজকে স্টার্ট করলাম। পরবর্তী ক্লাসে রূপতত্ত্ব থেকে আরো কিছু বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। যারা নিয়মিত আমার ক্লাস দেখছো, ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস যারা রয়েছে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, প্রত্যেককে বলবো যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদের কাছে পৌঁছবে, তোমাদের সিলেবাস কেন্দ্রিক যা আলোচনা হচ্ছে তোমাদের কাছে সবার আগে পৌঁছবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।